এদের জন্য রয়েছে নিকৃষ্ট শাস্তি এবং আখেরাতে এরাই হবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আর হে মোহাম্মদ নিঃসন্দেহে তুমি কোরআন লাভ করছ এক ও সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে তাদেরকে সেই সময়ের কথা শোনাও যখন তার পরিবার বর্গকে বলল আমি আগুনের মতো একটা বস্তু দেখেছি এখনই আমি সেখান থেকে কোনো খবর আনব অথবা খুঁজি আনব কোনো অঙ্গার যাতে তোমরা উষ্ণতা লাভ করতে পারো সেখানে পৌঁছবার পর আওয়াজ ধন্য সেই সত্তা যে এ আগুনের মধ্যে এবং এর চারপাশে রয়েছে পাক পবিত্র আল্লাহ সকল বিশ্ববাসীর প্রতি পালক ইয়ামুসা ইন্নাহু আনাল্লাহুল আজিজুল হাকীম وألق عصاك فلما رآها تهتز كأنها جان ولا مدبرا ولم يعقب يا موسى لا تخف إني لا يخاف لدي المرسلون إلا من ظلم ثم بدل حسنا بعد سوء فإني غفور رحيم يدك في جيبك, وأدخل يدك في جيبك تخرج بيضاء

যখনই মুসা দেখল লাঠি সাপের মতো মোচুর খাচ্ছে তখনই পেছন ফিরে ছুটতে লাগল এবং পেছন দিকে ফিরো দেখল না হে মুসা ভয় পেও না আমার সামনে রেসুলরা ভয় পায় না তবে হাঁ যদি কেউ ভুল ত্রুটি করে বসে তারপর যদি সে দুষ্কৃতির পরে সুকৃতি দিয়ে নিজের কাজ পরিবর্তিত করে নেয় তাহলে আমি ক্ষমাশীল করু নাময় আর তোমার হাতটি একটু তোমার বক্ষস্থলের মধ্যে ঠুকাও তো তা উজ্জ্বল হয়ে বের হয়ে আসবে কোনো প্রকার ক্ষতি ছাড়াই এ দুটি নিদর্শন নটি নিদর্শনের অন্তর্ভুক্ত ফেরাউন ও তার জাতির কাছে নিয়ে যাবার জন্য তারা বড়ই বৎকার আয়াতুনা মুবসিরাতান কালু হাযা সিহরুম মুবীন কিন্তু যখন আমার নিদর্শন সমূহ তাদের সামনে এসে গেল তখন তারা বলল তো শ্রীস্পষ্ট জাদু তারা একেবারে অন্যায়ভাবে ভাবে অধ্যত্বের সাথে সেই নিদর্শনগুলো অস্বীকার করল অথচ তাদের মন মগজ

অন্যদিকে আমি জ্ঞান দান করলাম এবং তারা বলল সে আল্লাহর শুকর যিনি তার বহু মুইন বান্দার উপর আমাদের শ্রেষ্ঠত্ব দান করেছেন আর দাউদের উত্তরাধিকারী হল সুলাইমান এবং সে বলল হে লোকেরা আমাকে শেখানো হয়েছে পাখিদের ভাষা এবং আমাকে দেয়া হয়েছে সব রকমের জিনিস অবশ্যই এ আল্লাহর স্পষ্ট অনুগ্রহ সুলাইমানের জন্যে জিন মানুষ ও পাখিদের সৈন্য সমাবেত করা হয়েছিল এবং তাদেরকে পূর্ণ নিয়ন্ত্রণে রাখা হতো حتى إذا أتوا على وادي النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون একবার সে তাদের সাথে চলছিল এমনকি যখন তারা সবাই পিপড়ের উপত্যকায় পৌঁছল তখন একটি পিপড়ে বলল হে পিপড়িরা তোমাদের গর্তে ঠুকে পড়ো যেন এমন না হয় যে সুলাইমান ও তার সৈন্যরা তোমাদের পিছে ফেলবে এবং তারা তার টেরও পাবে না সুলাইমান তার কথায় মৃদু হাসল এবং বলল হে আমার সব আমাকে নিয়ন্ত্রণে রাখো আমি যেন তোমার এই অনুগ্রহে শকর আদায় করতে থাকি যা তুমি আমার প্রতি ও আমার পিতা মাতার প্রতি করেছ এবং এমন সৎ কাজ করি যা তুমি পছন্দ করো

আমি অমুক হুদ পাখিটিকে দেখছি না যে সে কি কোথাও অদৃশ্য হয়ে গেছে আমি তাকে কঠিন শাস্তি দেব অথবা জবাই করে ফেলব নয়তো তাকে আমার কাছে যুক্তিসঙ্গত কারণ দর্শাতে হবে إني وجدت مرأة تملكهم وأوثيت من كل شيء ولها عرش عظيم কিছুক্ষণ অতিবাহিত না হতে সে এসে বলল আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনি জানেন না আমি সাবার সম্পর্কে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি আমি সেখানে এক মহিলাকে সে জাতির শাসক রূপে দেখেছি তাকে সব রকম সাজ সরঞ্জাম দান করা হয়েছে <applause> وجدتها وقومها يسجدون للشمس من دون الله وزين, وزين لهم الشيطان أعمالهم فصدهم عن السبيل فهم لا يهتدون ألا يسجدوا لله الذي يخرج الخبأ في السماوات والارض يخرج الخبأ في السماوات والارض ويعلم ما تخفون وما تعلنون আমি তাকেও তার জাতিকে আল্লাহর পরিবর্তে সূর্যের সামনে চিস্তা করতে দেখেছি শয়তান তাদের বলি তাদের জন্য শোভন করে দিয়েছে এবং তাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিয়েছে এ কারণে তারা পথ পায় না শয়তান তাদেরকে বিপদগামী করেছে এজন্য যাতে তারা সেই আল্লাহকে চিস্তা না করে যিনি আকাশ ও পৃথিবীর গোপন জিনিসসমূহ বের করেন এবং সেসব কিছু জানেন যা তোমরা গোপন করো ও প্রকাশ করো আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের হক নয় তিনি মহান আরো শের মালিক قال سننظر أصرقت أم كنت من الكاذبين قال سننظر اصدقت ام كنت من الكاذبين اذهب بكتابي هذا فالقه اليهم ثم تول عنهم فانظر ماذا يرجعون قالت يا ايها الملا اني القي الي كتاب كريم انه من سليمان وانه بسم الله الرحمن الرحيم আল্লাহ সুলায়মান বলল এখনই আমি দেখছি তুমি সত্য বলছ অথবা মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত আমার এ পত্র নিয়ে যাও এবং এটি তাদের প্রতি নিক্ষেপ কর তারপর সরে থেকে দেখো তাদের মধ্যে কি প্রতিক্রিয়া হয় রানী বলল হে দরবারিরা আমার প্রতি একটি বড় গুরুত্বপূর্ণ পত্র নিক্ষেপ করা হয়েছে তা সুলাইমানের পক্ষ থেকে এবং আল্লাহ রহমানুর রহিমের নামে শুরু করা হয়েছে বিষয়বস্তু হচ্ছে আমার অবাধ্য হয়েও না এবং মুসলিম হয়ে আমার কাছে হাজির হয়ে যাও قالت يا ايها الملا افتوني في امري ما كنت قاطعه امرا حتى تشهدون قالوا نحن اولو قوه واولو باس شديد والامر اليك فانظري ماذا تامرين قالت ان الملوك اذا دخلوا قريه افسدوها وجعلوا اعزه اهلها اذله ও كذلك يفعلون وانني مرسله اليهم بهديه فناظره بما يرجع المرسلون পত্র শুনে রানি বলল হে জাতি নেত্রীbindo আমার উদ্ভূত সমস্যায় তোমরা পরামর্শ দাও তোমাদের বাদ দিয়ে তো আমি কোনো বিশের সাইসালা করি না তারা জবাব দিল আমরা শক্তিশালী ও যোদ্ধা জাতি তবে সিদ্ধান্ত আপনার হাতে আপনি নিজেই ভেবে দেখুন আপনার কি আদেশ দেওয়া উচিত রানী বলল কোন বাচ্চা যখন কোন দেশে ঢুকে পড়ে তখন তাকে বিপর্যস্ত করে এবং সেখানকার মর্যাদাশালীদেরকে লাঞ্ছিত করে এরকম কাজ করাই তাদের রীতি আমি তাদের কাছে একটি উপঠোকন পাঠাচ্ছি তারপর দেখছি আমার দুধ কি জবাব নিয়ে ফেরে ما جاء سليمان قال أتمدونني بمال فما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون يرجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة ولنخرجنهم منها أذلة وهم صاغرون قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين قبل أن يأتوني مسلمين قال عفريت من الجن أن آتيك به قبل أن تقوم من مقامك যখন সে সুলাইমানের কাছে পৌঁছল সে বলল তোমরা কি অর্থ দিয়ে আমাকে সাহায্য করতে চাও আল্লাহ আমাকে যা কিছু দিয়েছেন তা তোমাদের যা কিছু দিয়েছেন তা চেয়ে অনেক বেশি তোমাদের উপর ঠোকন নিয়ে তোমরাই খুশি থাকো হেদুত ফিরে যাও নিজে প্রেরণকারীদের কাছে আমি তাদের বিরুদ্ধে এমন সেনা দল নিয়ে আসবো যাদের তারা মোকাবিলা করতে পারবে না এবং আমি তাদেরকে এমন লাঞ্ছিত করে সেখান থেকে বিতাড়িত করব যে তারা ধিকৃত অপমানিত হবে সুলাইমান বলল হে সবাস তারা অনুগত হয়ে আমার কাছে আসার আগে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারে এক বিশাল জিন বলল আপনি নিজের জায়গা ছেড়ে ওঠার আগে আমি তা এনে দেব আমি এই শক্তি রাখি এবং আমি বিশ্বস্তি আনা লিয়া বুলু আনি আশ আম আকপুর ওয়মেন শ্যা কার অফ আর ইন এম আই অ্যাশ কুরুল ইন আফ সিং ওমেন ক্যাপার অফ আ ইন জ্ঞান সম্পন্ন অপর ব্যক্তি বলল আমি আপনার চোখের পলক ফেলার আগে আপনাকে তাইনি দিচ্ছি যখন সুলাইমান সেই সিংহাসন নিজের কাছে রক্ষিত দেখতে পেল সে চিৎকার করে উঠল এ আমার রবের অনুগ্রহ আমি শকর গুজারি করি না শকর করি তা তিনি পরীক্ষা করতে চান আর যে ব্যক্তি শকর গুজারি করে তার শকর তার নিজের জন্যই উপকারী অন্যথায় কেউ অকৃতজ্ঞ হলে আমার রব কারো ধার ধারেন না এবং তিনি আপন সত্তায় মহিয়ান قال نكروا لها عرشها ننظر أتهتدي أم تكون من الذين لا يهتدون فلما جاءت قيل أهكذا عرشك قالت كأنه هو وأوتينا العلم من قبلها من قبلها وكنا مسلمين

যারা সঠিক পথ পায় না তাদের অন্তর্ভুক্ত হয় রানী যখন হাজির হল তাকে বলা হল তোমার সিংহাসন কি এরূপী সে বলতে লাগল এ তো যেন সেটি আমরা তো আগেই জেনেছিলাম এবং আমরা অনুগত্যের শির নত করে দিয়েছিলাম আল্লাহর পরিবর্তে যেসব উপাস্যের সে পূজা করত তাদের পূজাই তাকে ইমান আনা থেকে ঠেকিয়ে রেখেছিল কারণ সে ছিল একটি كافر جاتير قيل لها ادخل الصرح فلما رأته حسبته نجة فلما رأته حسبته نجة وكشفت عن ساقيها قال إنه صرح مورد من قوارير তাকে বলা হল প্রাসাদের মধ্যে প্রবেশ করো যেই সে দেখল মনে করল বুঝে কোন জলাধার এবং নামার জন্যে নিজের পায়ের নিম্নাংশের বস্ত্র উঠিয়ে নিল সুলাইমান বলল এ তো কাচের মস্তৃণ মেছে এ কথায় সে বলে উঠল হে আমার সব আমি নিজের ওপর বড়ই জুলুম করে এসেছি এবং এখন আমি সুলাইমানের সাথে আল্লাহ রাবুল আলমিনের আনুরত্য গ্রহণ করছি আর আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে এ পয়গাম সহকারে পাঠালাম যে আল্লাহর বন্দিগি করো এমন সময় তারা দুটি দলে বিভক্ত হয়ে গেল সালে বলল হে আমার জাতির লোকেরা ভালোর পূর্বে তোমরা মন্দকে ত্বরান্বিত করতে চাচ্ছ কেন আল্লাহর কাছে মা ফেরা চাচ্ছ না কেন হয়তো তোমাদের প্রতি অনুগ্রহ করা যেতে পারে তারা বলল আমরা তো তোমাকেও তোমার সাথীদেরকে অমঙ্গলের নিদর্শন হিসেবে পেয়েছি সালে জবাব দিল তোমাদের মঙ্গল অমঙ্গলের উৎস তো আল্লাহর হাতে নিবদ্ধ আসলে তোমাদের পরীক্ষা করা হচ্ছে وكان في المدينه تسعه رهط يفسدون في الارض ولا يصلحون قالوا تقاسموا بالله لنبيتنه واهله ثم, ثم لنقولن لوليه ما شهدنا مهلك اهله وانا لصادقون ومكروا مكرا ومكرنا مكرا وهم لا يشعرون فانظر كيف كان عاقبة مكرهم أنا دمرناهم وقومهم أجمعين فتلك بيوتهم خاوية بما ظلموا إن في ذلك لآية لقوم يعلمون وأنجينا الذين آمنوا وكانوا يتقون. شهر نايجون যারা দেশে বিপর্যয় সৃষ্টি করত এবং কাজ না। তারা পরস্পর বলল, করে নাও, আমরা সালে ও তার পরিবার চালাব এবং তারপর তার অভিভাবককে বলে দেব আমরা তার পরিবারের ধ্বংসের সময় উপস্থিত ছিলাম না আমরা একদম সত্য কথা বলছি এ চক্রান্ত তো তারা করল এবং তারপর আমি একটি কৌশল অবলম্বন করলাম যার কোন খবর তারা রাখত না অবশেষে তাদের চক্রান্তে পরিণাম কি হলো দেখে নাও আমি তাদেরকে এবং তাদের সমগ্র জাতিকে ধ্বংস করে দিলাম ওই যে তাদের গৃহ তাদের জুলুমের কারণে শূন্য পড়ে আছে তার মধ্যে রয়েছে একটি শিক্ষণীয় নিদর্শন যারা জ্ঞানবান তাদের জন্যে

فما كان جواب قومه إلا أن قالوا أخرجوا آل لوط من قريتكم إنهم أناس يتطهرون فأنجيناه وأهله إلا امرأته قدرناها من الغابرين وأمطرنا عليهم مطرا فساء مطر المنذرين كامي <applause> স্মরণ করো তখনকার কথা যখন সে তার জাতিকে বলল তোমরা জেনে বুঝে বদকাম করছ তোমাদের কি এটাই রীতি কাম তৃপ্তির জন্য তোমরা মেয়েদেরকে বাদ দিয়ে পুরুষদের কাছে যাও আসলে তোমরা ভয়ানক মূর্খতায় লিপ্ত হয়েছ কিন্তু সে জাতির এছাড়া আর কোনো জবাব ছিল না যে তারা বলল লোতের পরিবার বর্গকে তাদের নিজেদের জনপথ থেকে বের করে দাও এরা বড় পাক পবিত্র শাস্তে চাচ্ছে শেষ পর্যন্ত আমরা তাকে এবং তার পরিবার বর্গকে বাঁচিয়ে নিলাম তবে তার স্ত্রীকে নয় কারণ তার পেছনে থেকে যাওয়াটাই আমি স্থির করে দিয়েছিলাম। আর বর্ষণ করলাম তাদের উপর একটি বৃষ্টি নিকৃষ্ট ছিল সে বৃষ্টি যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের জন্য হে নবী বল প্রশংসা আল্লাহর জন্যে এবং সালাম তার এমন সব বান্দাদের প্রতি যাদেরকে তিনি নির্বাচিত করেছেন তাদেরকে জিজ্ঞেস করো আল্লাহ ভালো অথবা সেই সব বাবুদটা ভালো যাদেরকে তারা তার শরিক করছে আজকের তেলাওয়াতের মধ্যে দুটি শ্রেস্তার আয়াত আছে অনুগ্রহ করে চেষ্টা করে নেবেন